তো বন্ধুরা ভোর ভোর উঠে রেডি হয়ে গেছি, জামাইষষ্ঠী বলে কথা, বুঝতে পারছো। তো চলো রাস্তায় বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ এই যে তিনজনে। চলো অনেকটাই পথ যদিও, দেখো দেখো এই বিল্ডিংটা দেখো। আর এই যে সায়েন্স সিটি এসে গেছে, সায়েন্স সিটি থেকে আর বেশ কিছুটা আমার বাড়ি যেতে হবে। আর এই যে আইটিসি রয়্যাল বেঙ্গল দেখতেই পাচ্ছ, এই হোটেলটা দুর্দান্ত কিন্তু, আমার তো বেশ ভালো লাগে।
Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ স্বাভাবিক আছো। আর আমরা তো খুব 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 ভালো আছি। আর আজকে একটা স্পেশাল ডে, বুঝতে পারছো, জামাইষষ্ঠী, খাওয়া দাওয়ার ব্যাপার, গিফট নেওয়ার ব্যাপার, বুঝতে পারছো। ওই যে পেছনে জামাই এসে গেছে, তো খুব মজা হচ্ছে। চলো সারাদিনের ব্লগটা দেখতে থাকো, টাটা।
জামাই কিন্তু এসেই খাওয়া স্টার্ট করে দিয়েছে, তাও আবার বাতাসার জল থেকে বন্ধুরা। তারপরেই চলে এলো চা, চা আর বিস্কিট দেখো খাচ্ছে। এই যে এক ভাই এসেছিল আমাদের সাথে দেখা করতে, ও ভাইটাও চা খাচ্ছে। আর এই তোমাদের দেখো শুয়ে এখন রেস্ট নিচ্ছে, যেহেতু চা খায় না, জলটা খেয়েছে বাতাসার জলটা। আর এই যে আমাদের বড় ভাই, আজকে কাজের ছুটি আছে, এই দেখো সকালবেলা। এবার আমাদের গিফট দেখা দেখি পালা চলছে, বুঝতে পারছো উপহার কে কি পাচ্ছে না পাচ্ছে। তো যেটা বলবো বলে আমার বোন আর কি আসতে পারেনি, তো একটু মনটা খারাপ আমাদের। তো বোনের গিফটগুলো সব মা তুলে রাখছে আর আমাদের গিফটগুলো আমাদেরকে দিয়ে দিচ্ছে। দেখা দেখি চলছে কারটা বেশি ভালো। আমার ছেলে দেখো কি খুশি।
তো বন্ধুরা জামাই ষষ্ঠীর উপহার দেখা দেখি চলছে এখানে, দেখো জমজমাট আসর জমেছে এখানে। তো মা কত কিছু কেনাকাটা করেছে দেখো, শুধু শুধু অনেক টাকার জিনিস এখানে দেখতে পাচ্ছ। জামাই শুধু না, নাতি নাতনি সবাই, মানে আমার বোনেদের সবাই। তো চলো বোনেদেরটা সাইড করে রেখে দেওয়া হবে, পরে গিয়ে মা আর কি দিয়ে আসবে।
ওমা, বদির জামা কাপড় তো।
তো এবার জলখাবার চলে এসছে, দেখতে পাচ্ছ লুচি তরকারি আর রসগোল্লা, সব এই যে টিফিন খেয়ে নিচ্ছে তিনজনেরা এখানে খাচ্ছে। আর তারপরে আমি খেয়ে নেবো লাস্টে। আর আমার মায়ের তো আজকে উপোস, মানে যতক্ষণ না জামাই খাবে, মানে দুপুরে খাওয়া, ততক্ষণ তো মা খেতে পারবে না, বুঝতেই পারছো যেটা যা নিয়ম আর কি শাশুড়িদের। তো এই দেখো টিফিন টিফিন খেয়ে প্রায় ঘন্টাখানেক পর দইয়ের লস্যি খাওয়া হচ্ছে। এই যে আমাদের ছেলে বানাচ্ছে, দেখতেই পাচ্ছ, সব ওর হাতের কাছে আমার মা দিয়ে দিল, আর ও শুধু ওই একটুখানি ঘেঁটে সবাইকে গ্লাসে গ্লাসে করে সার্ভ করে দিচ্ছে। তো এবার সবাই স্নান টান হয়ে গেছে, রান্না বান্না সব কমপ্লিট, দেখতেই পাচ্ছ আমার মা একটুখানি যেটা নিয়ম আর কি জামাইকে আশীর্বাদ করে নিচ্ছে। তারপরে একটুখানি খাওয়া দাওয়া সব অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, দেখতেই পাচ্ছ ফল টল কেটে দিয়েছে, মিষ্টি ফিষ্টি সব আছে, সীতাভোগ যেটা যা লাগে আর কি দিতে হয়, দই টই। তোমার দাদাভাই তো খেয়ে একবার উল্টে যাবে, তবু যেটুকুনি যা নিয়ম করতে হয় দেয়া হয়েছে। চলো একটু প্রদীপের তাপটাও দিয়ে দিচ্ছে আমার মা।
এই একটাই দিন জামাইদের স্পেশাল একদম মোমেন্ট। তারপরেই দুপুরের লাঞ্চ, এই যে খাবার পরিবেশন করে দেওয়া হয়েছে। তো দেখো এই যে মুগের ডাল দিয়ে ভাত মাখছে বাবু এখন, আর এখানে আছে লেবু পাতে। তারপর হচ্ছে পটল পোস্ত, বেগুন ভাজা, আলু ভাজা, ইলিশের ঝাল, মুগের ডাল, মাছের মাথা দিয়ে চিংড়ির কালিয়া, মাটন কষা, কাতলা মাছ ভাজা, আমের চাটনি, আর ওখানে চিকেন কষা হয়েছে। আর দই মিষ্টি সব রকমই দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে। আর একটা বলতে ভুলে গেছি, উচ্ছে চচ্চড়ি আছে ওই দিকটা। চলো এত রকম পদ দিয়ে খাচ্ছে। আর ছোটো ভাইও পাশে বসে আছে, ও খাচ্ছে। আর তোমাদের বাবুর খাওয়া হয়ে গেছে, সায়নবাবু খেয়ে নিয়েছে আগেই। তো আমার ভাইকে একটু তাকাতে বলেছি, লজ্জা পাচ্ছে। দাদা ভাইকে জিজ্ঞেস করছি খাবারগুলো কেমন হয়েছে, বলে খুব ভালো, খুব ভালো।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলায় যে গেটের ধারটা বসে আছি, দেখতে পাচ্ছ বাড়ির সামনেটা। মা ভিতরে একটু কাজ করছে, ওই যে রান্না বান্না করছে, রাত্রিবেলা রান্না বান্না করবে আর কি। আমরা খেয়ে দিয়ে সব বেরিয়ে যাব। তো বোন আসলে খুব ভালো হতো, বোন তো আসেনি, ওর কাকি শাশুড়ি মারা গেছে, যার জন্য আর কি অসহজ, আসতে পারেনি। আর মেয়েটাকে নিয়ে এলে বেশ ভালো লাগতো আমাদের। তো এই ব্যাপার আর কি, আসলে খুব মজা করতাম মেয়েটার সাথে। আমাদের গলিটায় না এখান থেকে বিশাল সুন্দর হাওয়া দেয়, খুব সুন্দর হাওয়া হয়। এই গলিটা অতটা হাওয়া হয় না, এই গলিটা খুব সুন্দর হাওয়া হয়।
আর যদি জল আরো আরো ফেটে যাবে।
বাইকে করে যাওয়া হবে।
এত ফুটো করে লোক না, তো জল তো চালাতে হবে তাড়াতাড়ি করে।
তো বন্ধুরা রেডি হয়ে বসে আছে, আর এরকম মুসলধার বৃষ্টি চলে এসেছে, বাড়ি যাবো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। একটু আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা।